মানিক ভাই, আমাদের নারকেলের ডেগো আছে মোটা মোটা, আমাদের শক্তি আমাদের মেশিনে, ওইগুলো আপনাকে আমি কেটে কেটে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন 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 দেখেন,
তো হাফ ইঞ্চি সাইজ, জি, এর থেকেও আমাকে জিরো করা যাবে, এর থেকেও কোয়ার্টার সাইজ করা যাবে, আবার এর থেকে বড় এই লঙ্কা দিলে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি হয়ে যাবে,
এটা হাফ ইঞ্চি না? আচ্ছা, অনেকে যাদের মেশিন দরকার মেশিনটা নিতে পারেন, আমি নিজে হাতে দেখলাম।
ঠিক আছে? এই ব্লেড এখন কাটবে এই সাইড দিয়ে, আর এই সাইড আপনার স্কোয়ার করে থাকবে, আর এইটা ঘুরিয়ে আবার 4 বছর আপনি চালাতে পারবেন খুব অনায়াসে।
পরে এটা আবার ঘোরানো যাবে, এটা অবশ্য প্লাস পয়েন্ট।
জি জি জি, আমার 4টা মডেল, কাজ একই, দাম কম বেশি আবার ব্যাপার স্যাপার আছে এই জায়গা।
আপনার চারটে মডেল, কিন্তু কাজ একই। আচ্ছা, এবার দামের ব্যাপার যেহেতু বললেন।
চিত্রপুরী কৃষি চিত্র।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের আরেকটি এপিসোড। আজ আপনাদের জন্য রেখেছি ঝিনাইদহ এলাকার কিছু খামারের চিত্র। এর আগে একটি খামারের চিত্র দেখিয়েছি, যাচ্ছি আরেকটি খামারে। রাস্তার পাশে একটি সাইনবোর্ড দেখে এবং একটি দোকান দেখে নামলাম। এখানে বেশ কিছু ঘাস এবং খড় কাটা মেশিন দেখতে পাচ্ছি। আসুন আমরা দেখার চেষ্টা করি এখানে কি কি মেশিন এখানে আছে এবং তাদের কার্যক্রম কি। দোকানটা একটু দেখার চেষ্টা করি, আসুন। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরিফ মল্লিক।
ওই বোধহয় সাইনবোর্ডে কোথায় যেন আরিফ লেখা দেখলাম, সেই আপনি?
জি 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 জি, আমি আর মামা কুয়েতে ছিলাম,
মা বাবাকে দুজন কইতেছিলেন
জি জি, আপনার ভিডিও ওই সময় থেকে আমি অনেক ফলো করি, ফলো করে আমি আমার মূল উদ্দেশ্য বাংলাদেশে এসে আমি একটা খামার করব।
তাই? আচ্ছা
খামার করতে যেয়ে দেখলাম যে অনেক কষ্টের ব্যাপার স্যাপার। মামা দুই একটা গরু কিনিল, দেখে যে ঘাস কাটা অনেক কষ্টের একটা ব্যাপার স্যাপার।
আচ্ছা আচ্ছা,
তা দেখলাম যে খামারি ভাইরা তো আসলেই অনেক কষ্ট করে, এই কারণে আমরা হইল গিয়ে প্রথমে চাকা মেশিনের উদ্যোগ নিলাম। তা দেখলাম যে খালি ধার দিতে হয়, আর এটা ধার লাগে না, এটা চাপ কাটার বলে একদিন ধার দিলে আপনার মিনিমাম 1 বছর ইউজ করতে পারবেন, কারণ এর টেম্পারগুলো এত পরিমাণ ব্লেডের দিয়েছে, এটা চাপ কাটার বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই কারণে ধারটা খুবই কম লাগে। এই জন্যে আমরা এই চায়না মেশিনগুলো ইম্পোর্ট করলাম। তা ভবিষ্যতে পরিকল্পনা আছে যে এর আনুষঙ্গিক যেরকম পেনিয়ামগুলো, ব্লেডগুলো, এগুলো বাইরের থেকে আমদানি করলাম, এখান থেকে আমরা এটা ম্যানুফ্যাকচারিং করলাম, এটা আশা রয়েছে। এর একটা ব্লেডে 7টা করে নাট আছে, দেখেন 4টা করে অ্যাডজাস্টিং নাট এবং 3টা হেড নাট। যেরকম একটা বিল্ডিং করতে হলে চারিপাশে যেরকম খুঁটি বা পিলারের প্রয়োজন হয়, এই ব্লেডটা ধরে রাখার জন্য দেখেন 4টে আমরা অ্যাডজাস্টিং নাট ব্যবহার করি আর 3টে আছে মেন হেড নাট। এই কারণে ব্লেড একটু এক পাশে হয়ে যাবে না, আপনার ঘুরো বেরোনোর কোনো সম্ভাবনাই নাই। আর এটা হলো আপনার কাউন্টার ব্লেড, এই ব্লেডের সাথে সংযোগ লেগে কাটে, এই জন্যে ধার খুবই কম লাগে, এটা চাপ কাটার বলে, চাপে কাটে। হ্যাঁ, এই জন্য খুবই উন্নত মানের প্রযুক্তি, মানে এটা জাপানি প্রযুক্তি।
আচ্ছা আচ্ছা,
এটা গিয়ারের মাধ্যমে ছোট বড় করতে পারবেন, ছোটা দিলে ছোট হবে, লঙ্গা দিলে বড় সাইজ হবে।
ছোট সাইজটা কত?
এই হাফ ইঞ্চির থেকেও ছোট, মানে কোয়ার্টার সাইজ বলে, এটা ছাগলের মানে ওর থেকে বড় খাই, হাফ ইঞ্চির থেকে আপনি 6 ইঞ্চি করতে পারবেন।
তাই?
জি জি, দিবে।
এটা বোধহয় গিয়ার ছাড়া না?
এটা গিয়ার, এটা তো লাগানো হয়নি, এটা আপনার দেখ, এটা আমরা খুলে রাখে কাস্টমার কেনার সময় আমরা দেখিয়ে দিই যে এই সাইডটা আপনি একটু গ্রিজ করে দেবেন।
এটা কতদিন পর পর নষ্ট হয়?
খুব নষ্ট হওয়ার কোনো, এর নষ্ট হবে কি, পেনিয়াম আছে কিছু, আর কিছু হলে আপনার ইয়ে আছে, ওই বিয়ারিং আছে, নষ্ট হবে কি, 1 বছরের ওয়ারেন্টি দিয়ে।
এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আমাদের লোগো এই যে শাপলা লিয়ন মেশিনারি, এবং আমাদের ব্লেডগুলো ভালোভাবে আবার একটু খেয়াল করেন, দেখেন বিশ্বের মাঝে কাপড়ের রাজা হলে এরকম তুর্কি আর ব্লেডের রাজা তাইওয়ান। তাইওয়ান যে কেমিক্যালতে এই ব্লেডটা বানাই, আমরা সেম কেমিক্যালতে আপনার চায়না থেকে এই ব্লেডটা আমরা অরিজিনালভাবে তৈরি করে নিয়ে আসি, যা আপনার অনায়াসে 4-5 বছর চালাবেন তা কোনো মানে সমস্যা হবে না।
ব্লেড নষ্ট হবে না?
না না, ব্লেড 4টা আছে আর মধ্যে আছে একটা, মোট 5টা ব্লেড।
ব্লেড কয়টা?
এটা কাউন্টার ব্লেড, এর সাথে সংযোগ লেগে কাটে। এখন ব্যবহার হবে এই সাইড, আর আপনার এই সাইডটা স্পেয়ার থেকে যাবে, পরে এই ব্লেডটা আবার ঘুরে লাগানো যাবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্লেড এখন কাটবে এই সাইড দিয়ে, আর এই সাইড আপনার স্পেয়ার করে থাকবে, আর এইটা ঘুরিয়ে আবার 4 বছর আপনি চালাতে পারবেন খুব অনায়াসে।
পরে এটা আবার ঘোরানো যাবে। এটা অবশ্য প্লাস পয়েন্ট যে দু পাঁচটাই ব্লেড।
জি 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 জি।
ঠিক
তাহলে মানিক ভাই, আমাদের নারকেলের ডেগো আছে মোটা মোটা, আমাদের শক্তি আমাদের মেশিনে, ওইগুলো আপনাকে আমি কেটে কেটে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন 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 দেখেন।
কত সুন্দর হয়েছে।
এটা কয় ইঞ্চি সাইজ?
এটা সাধারণত হাফ ইঞ্চি সাইজ।
এটা হাফ ইঞ্চি না?
জি, এর থেকেও আমাকে জিরো করা যাবে, এর থেকেও কোয়ার্টার সাইজ করা যাবে, আবার এর থেকে বড় এই লঙ্কা দিলে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি হয়ে যাবে।
আচ্ছা, অনেকে আচ্ছা, তাইলে এরকম আছে আপনার চারটে মডেল, কিন্তু কাজ একই।
জি জি, আমার চারটে মডেল, কাজ একই, দাম কম বেশি আবার ব্যাপার স্যাপার আছে এই জায়গা।
আচ্ছা, এবার দামের ব্যাপার যেহেতু বললেন, তো কোনটার কত দাম এটা শুনি।
জি জি জি, এটা কনভেয়ার সিস্টেম বলে লিফটের মতো চলে, দেখেছেন যে একাই অটোমেটিক চলছে, এরপরে রাখলে একাই টেনে নিয়ে কেটেছে।
জি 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 জি, একাইটা নিয়ে নেবেন।
আর এইটা কিন্তু ওইটা টানবে না, এটা হপার সিস্টেম, এই বক্সের মধ্যে একটু ঠেলা মেরে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জন্যে এর দামটা একটু কম, ওর দামটা একটু বেশি। এই কনভেয়ারে আমাদের দুইটা মডেল আছে, এটা হলো আরেকটা মডেল, ঠিক আছে? এটা হলো আরেকটা মডেল, এটা আবার দুই সাইডটা বক্স করা আছে, এটা আরো উন্নত মানের করেছে। হ্যাঁ, আমাদের এই কনভেয়ার দুইটা মডেল, কাস্টমার যেটা পছন্দ করে আমরা সেটাই দিই।
আচ্ছা আচ্ছা, কোনটার কি দাম?
এখন আমরা এই কনভেয়ার মেশিনটা বেচছি 35,000 টাকা। ইনশাল্লাহ ডিসেম্বরের জন্য আমরা একটা ডিসকাউন্ট রাখছি। হ্যাঁ, ডিসেম্বরের জন্য আমরা ডিসকাউন্ট রাখছি, আমাদের চ্যানেলেও আছে, তাই আপনার জন্য আমরা ওই সেই 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এই মেশিন কনভেয়ারটা নিলে এখন বর্তমান প্রাইস 31,000 টাকা, আর সেমি কনভেয়ার ওটার দাম ছিল 32,000 টাকা, বর্তমান 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ওটা 29,000 টাকা বেচছি আমরা।
এই যে মেশিনটা কয় ঘোড়া এটা?
এই মেশিনটা আমরা 3 হর্স পাওয়ার মোটর দিয়ে থাকি, অর্থাৎ 3 ঘোড়া মোটর, 100% কপার ওয়েল, এই দেখেন তামার তৈরি মোটর।
এটা এটা এ কি কি কোম্পানির এটা?
এটা আমরা অরিজিনাল চায়না থেকেই সব ইম্পোর্ট করি, চায়না মোটর।
আচ্ছা, এগুলো কি মেশিনের সাথেই ওরা দিয়ে দেয় নাকি এটা একবার সেটিং না?
হ্যাঁ, মেশিনের সাথে একবার সেটিং। জি জি,
এটাকে কয় ঘোড়া বললেন?
3 ঘোড়া মোটর, অর্থাৎ 3 হর্স পাওয়ার মোটর, 2800 RPM তামার মোটর, চলে খুবই ভালো।
এটা এটা চলে কেমন?
মানে এর জন্য এটা তৈরি করেছে আপনার এক চুল মোটর গরম হয় না। আর হাইয়েস্ট আপনার যদি এক 10 মিনিট ঘাস কাটে, ইনশাল্লাহ 100 গরুর খাবার বানানো হয়ে যাবে, এত ফাস্ট।
10 না, দেখলামই তো যথেষ্ট ফাস্ট।
হ্যাঁ, 10 মিনিট ঘাস কাটলে আর 10 মিনিটে আপনার মেশিনটা কি করবে, কিরকম গরম হতে পারে, কোনো গরমই হবে না।
হুম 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 জি।
অর্থাৎ আপনাদের মোটর নিয়ে কোনো টেনশনই নেই একদম।
আচ্ছা, আরেকটা বিষয়, এই একেবারে সিনসিয়ারলি বলেন যে কি কি প্রবলেম সাধারণত হয়, কারণ আপনি তো প্রায় 2 বছর হলে বিক্রি করেন না?
জি জি, জি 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 জি, এই প্রবলেমটা হলো আপনার মেশিন চলা অবস্থায় এই গিয়ারটা পাল্টানো যাবে না, কারণ এর তো ক্লাচ ব্রেক নাই। গিয়ার পাল্টালে ওই স্লিপ করে পেনিয়ামের দাগটা ভেঙে যেতে পারে। গিয়ারটা ছোট বড় করতে হলে মেশিন বন্ধ করে করতে হবে। আর দ্বিতীয়ত এই সাইডে দেখেন পেনিয়াম আছে, একটু সপ্তাহে সপ্তাহে গ্রিজ করলে আপনার আর কোনো টেনশন নাই এই মেশিনে।
না, এটা যারা এই মেশিন কেনে তাদেরকে বুঝাই দেন তো, কেন হচ্ছে মেশিন চলা অবস্থায় এই গিয়ারটা চেঞ্জ করা যাবে না।
জি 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 জি, সব বুঝাই দিই। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ।
আপনার হাফ ইঞ্চি দরকার, হাফ ইঞ্চিতে এনে মেশিনটা চালাবেন। 1 ইঞ্চি দরকার, সেই অনুযায়ী গিয়ারটা রেখে তারপরে মেশিনটা চালানো উচিত।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একটু গ্রিজ দিতে সপ্তাহে সপ্তাহে দিলেই আপনার পেনিয়ামে আপনার পেনিয়ামটা দীর্ঘমেয়াদী হয়ে গেল।
আর মাঝে মধ্যে মেইনটেন্স, অর্থাৎ একটু গ্রিজ দিতে হয়। আচ্ছা, আর ওই কোনো মেশিন কোনো কিছু প্রবলেম হলে সেটা আপনার সঙ্গে যোগাযোগ করলে।
আরেকটা বিষয়, এই দেখেন আপনাকে আমি বুঝাই দিই, কারণ অনেক ভাইরা আবার ফোন না দেয় বলে যে ভাই বড় বড় ঘাস বেরোচ্ছে, কিছুদিন পরে হতে পারে।
হুম হুম
হ্যাঁ, সেটা আপনাকে আমি বলে দিচ্ছি। এই যে এই চারটা নাট দেখছেন না, এই চারটা নাট হালকা করে টাইট করে দিলে আবার বিলেটটা একুরেট হয়ে গেল।
হুম
এই কাউন্টার বিলেটের সাথে মানে বাধা লাগবে, খ্যাসকে বাধা লাগবে, নাহলে ঘাসটা আপনার বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিছুদিন পরে লুজ হয়ে গেলে কাটতে কাটতে আপনার এই সাইডটা নাট একটু টাইট দিয়ে দিলে আবার আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
অর্থাৎ কাটতে কাটতে হয়তো সাইজটা একটু বড় হলো, তখন এটা একটু টাইট দিতে হবে।
হ্যাঁ, বড় অনেক সময় বড় হয়ে যায়, ওইটা একটু টাইট দিয়ে দিলে আপনার আর কোনো টেনশন নেই, আবার আগের মতো ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে আমাদের ম্যানেজারের সময় 24 ঘন্টা আপনি খেলে 10টা থেকে সকাল রাত 10টার মধ্যে ম্যানেজারের সাথে কথা বলে আপনি শুনে নিতে পরামর্শ করে নিতে পারবেন, সমস্যা নেই। এবং চাকা আছে আমাকে সব মেশিনের সাথে, দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় খুব অনায়াসেই সুন্দরভাবে, মেশিন 80 কেজির উপরে আছে, তাও দেখেন কি সুন্দরভাবে দেখেন।
আচ্ছা, সবগুলোতে চাকা দিয়ে দেবেন?
হ্যাঁ, সবগুলোর সাথে আমরা চাকা দিয়ে দেবো, সবগুলোর সাথে এবং চাকা দিয়ে দেবো।
সবগুলো?
আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সুন্দরভাবে দেখেন মেশিনটা নিয়ে চলে যেতে পারবেন, খুব সুন্দরভাবে।
না, এটা ভালো
এবং এর সাথে আমরা দুইটা করে রেঞ্জ দিয়ে দিই।
রেঞ্জ।
জি জি, নাট বোল্ট টাইট করার জন্য দুইটা করে রেঞ্জ দিয়ে দিই প্রতি মেশিনের সাথে, এবং চাকাগুলো আমরা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি আমাদের জেলায় এসেছেন, আজকে থাকবেন, খুবই অনুরোধ ভাই, আজকে আমাদের এখানে থেকে কালকে ইনশাল্লাহ চলে যাবেন। আপনার অনেক ভিডিও আমরা ফলো করি, কুয়েতে থাকতেই।
আচ্ছা আচ্ছা, দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ।
জি জি,
আজকে তো আর সময় নাই, অন্য আর একদিন এসে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সুধী দর্শক, যাদের মেশিন দরকার মেশিনটা নিতে পারেন, আমি নিজে হাতে দেখলাম। যে কোনো সমস্যা হলে তাদেরকে জানাবেন, আর নেয়ার সময় আপনার এর অপারেটটা ভালোভাবে জেনে নেবেন, কারণ মেশিনের জিনিস কোনো সময় দেখা যায় যে অপারেটিংয়ের ত্রুটির কারণে অনেক সময় সমস্যা হতে পারে।
সে কারণে এরা 1 বছরের ওয়ারেন্টি রেখেছে। যে কোনো প্রবলেম হলে তাদের সঙ্গে ফোনে কথা বলে সেটা আপনারা ঠিক করে নিতে পারবেন। আমার মনে হয় যাদের ঘাস কাটা মেশিন দরকার এটা একটা নিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।